তুই জেলখানায় গেছিল ভাই, তো জেল কি খুব ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ
তাই তুই তো খুব ভালো রে, তোর জেল খুব ভালো লাগে না?
ভালোই তো লাগে।
কি মামলায় গেছিলে?
ভ্যান
ভ্যান তুমি কি নিছিলে না মিছে কথা?
নিশুন নয় তো।
ও নিছিলে। পরে তোমার কেটা জামিন করাছে?
বড় ভাই।
তাই ওর মধ্যে কি কি খাইছিলে?
খাইছিলাম কি খাবা, খাবার কিছু দেয়নি, ভাত বুঝলে,
ভাত উটি আর কি?
কলা।
এক হাত জায়গা কয়?
না যে বান্দা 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 বারান্দা
এক হাত জায়গা তো এখন দুই আড়াইশো টাকা নাগে কিনতে জেলখানার ভেতরেও।
বারান্দা আছে না।
বারান্দাতে আসিলে তুমি না?
হুম
খুব শান্তিতে আসিলে তাহলে।
পাবো নাকি?
রাখিবে নিরাপদ দেখাচ্ছে তোমাকে আলোর পথ।
তুমি
তাহলে তোমার জেল জীবন খুব সুন্দর কাটছে নাকি?
হুম
তুমি বিয়ে করো নাকি সব?
বিয়ে করে কি করে
বিয়ে করে কি করবে? সোল বল বানাবা?
মানে এদিকে আনো, তাকাও।
এই দেখো মানুষ দিয়ে মানুষ বানাবা নাকি? পাও না অসুখ ধোপা মার খাইছে নাকি তোমার?
না
ধোপা ঠিকই আছে। ও তাহলে তুমি যে ওই যে ভ্যান নিয়ে যাবার ধরে কার মধ্যে আসিলে? চুলোর মধ্যে?
সুন্দর মধ্যে
কয়দিন আসিলে চুলোর মধ্যে?
হ্যাঁ তিন দিন।
খালি তিন দিন। কিসের চুলো?
হুম মানে
ধান সেদ্ধ করা চুলো।
হুম
জেলখানার মধ্যে তোমার কি ধরছিল?
কিছু ধরেনি।
তুমি না করলে কি ধরছিল?
ধারা বেড়া।
এটা ফির ক্যাঙ্কা জিনিস?
নেতা বানাই দে নেতা।
তুমি রাজনীতি ফাজনীতিও করো নাকি ফির? কোন দলের?
বিএনপি।
ই বাবা, তুমি তো এর আগে আওয়ামী লীগ করেছিলে। তোমাকে আমি দেখছি তো বহু প্রোগ্রামে।
কোন পদে আছে?
তুমি দল পাল্টালে এক ঘড়ি তো খলস।
হুম
তুমি তো ভালো লোক নাও তাহলে বেশি।
কোন পদে আছে? কোন পদে আছে?
কোন পদে আছো এখন?
ওই বাদি
কোন পদে? তুমি যে বিএনপি করছো করো, তো কোন পদে আছো তার? ইউনিয়ন না থানা? তোমার বাড়ি কোনটা?
থানা।
থানা পদে আছো?
হুম
এমপি ভোট করবে নাকি এবার তাহলে?
হুম
কি মার্কা নিয়ে যাচ্ছে? আচ্ছা তোমার কি তাহলে তুমি কও যে আমাক মার্কা দাও এখানে বলো।
এমও হয়, এমও হয় ভাই, দাদা
কি মার্কা, কি মার্কা নিবে চাচ্ছ?
ধানের শেষ।
ধানের শীষ মার্কা এমপি প্রার্থী হবার চাচ্ছ? এই যে কয় বুক খান টান করে কও তো মাংস কেনা
জাতি আনা দেখো
ভোট করবে চাচ্ছ তাহলে? জেলও খাচ্ছ তুমি নাকি?
হুম হুম
নির্বাচিত নেতা।
তুমি কি নির্যাতিত?
হ্যাঁ
তুমি তো কোনো রাজপথে তোমার কোনোদিন দেখিনি, কোনো গাড়ি ঘোড়া কোনো কিছু করুনি, তা তুমি কেমন নির্যাতিত হলে?
তো ভালো না নাকি?
তুমি না ভ্যান চুরি করবে যায় জেল খাচ্ছিলে।
আহ,
এই টাকা মানুষ জাতি আনা দেখো।
জাতি দেখুক নেতার চরিত্র। কয়দিন আসিলে ভ্যান চুরি করে?
চার দিন।
চার দিন আসিলে খালি বললে আর করে না যান, এখন খালি নামাজ পড়বে, দাঁড়িয়েও তো থুস, লোক তো ভালোই দেখেছি সাইজ।
হুম
মাঝে মধ্যে শুনি তুমি চিপে চাপায় পাগলিক ধরো, এক ধরো এক ধরো, এলে কি
ভাই
হুম
এলে কি সত্য ঘটনা?
না যাবো না,
মাথাটা না আলোক করে কও, সত্য?
না বাইরে দিয়ে যাবো।
হুম।
আচ্ছা, ভালো থাকো সবাইকে, কও দর্শক ভালো থাকো।
তো
ভালো।
এলে আমার জীবন কাহিনী।
ওই একটা কাজে আসছিলাম।
যাও।